আব্দুল মালেক সাহেব কত বড় বুজুর্গ তোমরা জানো না। আজকে জানুয়ারি তিন তারিখ, জানুয়ারি তিন তারিখ এই সিরাজগঞ্জ বেলকুচিতে বসে উলামায়ে কেরাম এবার আওয়াজ দিবেন, আব্দুল মালেক সাহেবকে নিয়ে যেই দলের নেতাই কথা বলবে ওরে পিটাবো, লুলা বানাবো, লুলা বানাবো। কে কে রাজি আছো? আল্লাহর দুই হাত তুলে দেখায়।
দেখো khaleda zia সারা জীবন তারে বকা দিছ, তার জানা যায় বাংলাদেশের সবচাইতে বড় আলেম এই এশিয়া মহাদেশের মধ্যে। আব্দুল মালেক রে তোর মতো টেডি আর ফেডি, তোর মতো দুই টাকার বান্দর আব্দুল মালেক সাহেবের ভুল ধরে কস সুরা ফাতেহা পড়ে নাই জানা যায়। সুরা ফাতেহা কই পাইছো? সুরা ফাতেহা পড়তে হয় নামাজে, লা সলাতা ইল্লা বি ফাতিহাতিল কিতাব। এ তুই নিজে কইতেছস সলাতে জানাজা, অর্থাৎ জানাজা শব্দের অর্থ হলো দোয়া, আর নামাজ, এটা নামাজ কেন লাগাইছে? নামাজের মতো হাত বাঁধতে হয়, এই জন্য এটা নামাজ একটু টেক লাগাইছে। এটা তো নামাজ না বেটা, নামাজ হলে ফাতিহা পড়তো, তো ফাতিহা পড়বে কেন? তুই আব্দুল মালেক সাহেবের টেক লাগাস। তোরে যদি আমি রাস্তায় পাই রে, তোরে পা থেকে মাথা পর্যন্ত ঘুষে ফাটায় হেলাবো একবারে, তুই চিনিস না।
আব্দুল মালেক বাংলাদেশের এমন একজন আলেম, শুধু বাংলার নয়, আব্দুল মালেক সাহেবের লেখনী ফতোয়া সৌদি আরবের সিলেবাসে পড়ানো হয়, মদিনা ভার্সিটিতে পড়ানো হয় বেটা, মদিনা ভার্সিটিতে পড়ানো হয়।
আব্দুল মালেক চিনেন আপনারা? চিনবেন নাই, হুজুর চিনে। ওই যে যে হুজুররা চিনে আব্দুল মালেক কে? আব্দুল মালেক এমন একজন মুসাল্লাম দরজার বুজুর্গ, তার স্যান্ডেলের দিক তাকাইলে বুঝবা। আল্লাহর কুতুব একটা স্যান্ডেল কিনছে আট বছর আগে, পায়ে দিতে দিতে তালের ডোঙ্গার মতো বইলে গেছে। আর আমি ইলিয়াসের মধ্যে মাসে দুই জোড়া জুতা কিনি, হাজার হাজার টাকা দিয়া, আট হাজার দশ হাজার টাকা দিয়ে একটা জুতা কিনি, চার হাজারের নিচে জুতা কিনি না। আর হে দেড়শো টাকা দিয়ে আট বছর আগে একটা প্লাস্টিকের জুতা কিনছে। এ হলো তার লাইফ স্টাইল, আর আমার লাইফ স্টাইল, আর এই হুজুরের লাইফ স্টাইল তাকায় দেখ, এই হুজুরের চামড়ার মোজা পড়ছে, আল্লাহর কুতুবে এখনো চামড়ার মোজা পরে না, পার গুড় মুড়ে ভাইটা রক্ত বেরায়। সে হলো বাইতুল মোকাররমের খতিব। বেডা তারে আবার ট্যাক লাগাস, তারে কস ভাড়া করা আলেম। তারেক জিয়ার মার জানাজা না পড়াইলে আব্দুল মালেক সাহেবের কিচ্ছু হইতো না বেটা। তারে ডাইকে নিয়ে আইছে বেটা, তারে ভাড়া নেই না বেটা। আবার তুই কষারে ভাড়া দেয়া ঠিক হয় নাই, হারামি। লিল্লাহি তাকবীর। কলিজার মধ্যে লাগছে আমার আলেম ভাইদের কি লাগছে আমি জানি না। যার ছাত্র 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 হওয়ার উপযুক্ত আমি না। খবর জানো আব্দুল মালেকের, আব্দুল মালেক সাহেবের ফতোয়া মদিনা ভার্সিটিতে পড়ানো হয় সিলেবাসে, খবর জানো?
মক্কা ভার্সিটি উম্মুল কুরা বিশ্ববিদ্যালয়ে পড়ানো হয়। আব্দুল মালেক সাহেব যদি মক্কা মদিনা হজে যায়, রাষ্ট্রীয় মর্যাদা তারে দেয়। আর তুই যা না, হুডার ভোমরা তুই যা। বাংলাদেশে ডাক্তার ইউনূসের আমলে হয়তো এই আবাল সরকার বের হয়ে যাবে। কারণ আমার দেশে নবীরে গালি দিলে, আল্লাহরে গালি দিলে সর্বোচ্চ সাজা ফাঁসি নাই, যাবজ্জীবনে না, তিন মাস কি এক বছর ছয় মাস, এরপর সে ছাড়া পেয়ে যাবে আইনগতভাবে। টাকা ও যদি ছাড়াও পায় আবাল সরকার, আর সিরাজগঞ্জে আর গোপালগঞ্জে আর মানিকগঞ্জে, নবাবগঞ্জে, ফরিদপুর, রংপুর, দিনাজপুর, কাজীপুর, যে কোনো জায়গায় আসুক, আজগারাও যদি আসে আরে জায়গায় মেরে ফেলবো। কথা আসতে গেলে তুই লুলা হইয়া মরবি, উলামা একরাম আসতে কথা কলে বোবা হইয়া মরবেন। ও জানেন আমার নবীর সুন্নাতে কতবার আক্রমণ করছে, আলেম ওলামারা কতবার ইন্ডিকেট করে কথা বলছে। ও বদমাশ বলেছে আমি দাড়ি রাখি না একটা মাত্র কারণে। কেন দাড়ি রাখেন নাই? দাড়ি রাখি না, এক একটা দাড়ির সাথে বলে সত্তরটা ফেরেশতা থাকে, এত ফেরেশতার বার আমি সহ্য করতে পারবো? এর লেগে আমি দাড়ি রাখি না। তুই দাড়ি বগলে রাখবি না কোন জায়গা রাখবি এটা তো দেখার বিষয় না। আর তুই যে থ্রি পিস পরস, ও কিন্তু থ্রি পিস পরতো দেখছো নি, সাদা সাদা থ্রি পিস পইরা নায়িকা মতো কয়েকটা একেবারে অস্ট্রেলিয়ান গাবি লইয়া তারপর স্টেজে বইতো, অস্ট্রেলিয়ান গাবি লইয়া বইয়া নাচতো আর গান গাইতো, আর এমনি বগল দেখাইতো, আর বগলে কিন্তু দেহ কালা কালা ও দাঁড়িয়েও হেনে রাখছে। কথা কল না কেন? বদমাইশের বাচ্চা, তুই বগলে দাঁড়িয়ে রাখবি না কই রাখবি এটা তোর ব্যক্তিগত ব্যাপার। তুই আমার নবীর সুন্নাতকে ইনকার করলি কেন? পৃথিবীর যে প্রান্তে যাবি তোরে যদি পাই ওখানে তোরে পুঁতে ফেলবো। রাজি আছো না নাই? রাজি আছো না নাই? এই রাত সাড়ে এগারোটার সময় কে কে রাজি আছো উলামা একরাম? আর একবার আল্লাহকে হাত উঁচু করে দেখায় দাও। এ এ বড় যাস না, এ সিট না নাই রে হন ভাই, এ হন সিটে আয়, তোর সিট খালি হয়ে যাবে। আর মাত্র দুই মিনিট কথা বলবো ইনশাল্লাহ। বলো, পৃথিবীর এমন কোন ক্ষমতা নাই আমার বিশ্ব নবীর কেউ ইনকার করে এই পৃথিবীতে বাংলাদেশে বেঁচে থাকতে পারবে, আর সে সিস্টেম নাই ইনশাল্লাহ। বলো লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। নবীরে তার ফুপি আইনা ঘুম পড়াই দিছে। হঠাৎ করে রাত বারোটা এক মিনিটে জিবরাইল মিকাইল ইসরাফিল আইয়া সত্তর হাজার ফেরেশতা নিয়া আগে উম্মে হানির ছাদ ফাটাইছে, ফাটাইয়া লইয়া কাবা হাতিমের মধ্যে শোয়াই দিছে। তাকাও এইদিকে, কাবা হাতিমের নবী ডাইন হাতটা এইভাবে দিয়া জিব্রাইল তার ডাইন হাত দিয়া নবীর ঘুম পড়াইছে। হঠাৎ করে বারোটা এক মিনিট যখন বাজছে, আমার বিশ্ব নবী ডাক দিয়া কয়, জিব্রাইল রে, এইবার আমার নবীর পার কাছে বয়।
আল্লাহ পার কাছে যে বমু, এই জিহ্বা দিয়ে তো দুনিয়ার সব নবীর কাছে ওহী লয়ে গেছি। আল্লাহ বলে কি রে, ইল্লাহু হুয়াস সামিউল বাসির, আমি কিন্তু দেখতাছি, সব শুনতাছি, তোরে পাঠাইছি নবীরে খুশি করার লেগে। এ সারা দুনিয়া একদিকে, আমার নবীর কদম দুইটা একদিকে। দুনিয়ার সব মাখলুকের জিহ্বা দুই কোয়ালিটির বানাইছি, আর তোর জিহ্বাটা আমি এক কোয়ালিটির বানাইছি। তাফসিরে মারুফুল কোরআন খুলে দেখেন, এ তোর জিহ্বার মধ্যে কোনো ধার নাই। তোর দেখবেন আমাদের জিহ্বার দুইটা কোয়ালিটি, একটা হলো সামনের পিঠ কিন্তু ধার। যদি ধার না হইতো আপনি ভাত আর মাছ আর গোশ এই জিহ্বা দিয়ে ঘুরে ঘুরে দাঁতের নিচে নিতে পারতেন না। চান্দু চাচা, সাপের পাও নাই, সাপ হাঁটে কেমনে? সাপের আইসটার ভিতরে ধারালো, ওই আইসটাগুলা খাড়ায় যায়, পেটের আইসটাগুলা, তখন সে হাঁটে। ঠিক সাপের আইসটার মতো আমার আল্লাহর কুদরতি ধারালা কতগুলা করাত আছে জিহ্বার এই পৃষ্ঠে। গালের মধ্যে যখন খাবারটা দেন, এই ধারালা জিনিসে যেখানে রাখেন ওইখানেই খাবারটা থাকে জিহ্বার উপরে। কেন? ওখানে করাত আছে, করাত। এই করাতে ঘুরে ঘুরে এই পাশে ওই পাশে সামনে পিছনে নিয়ে দেয় জিহ্বায়। কথা কন না কেন? যেদিন এই জিহ্বাটা প্যারালাইজড অচল হয়ে যাবে, পানি দিলেও এমনি ভরে যাবে। কথা কন না কেন? পানি দিবেন চামিচ ভরে, বুড়াই থাকবে হুইয়া হসপিটালে, পানি দিবেন, কারণ জিহ্বার কাম ওর সেদা লিক আর কাজ হবে না। কথা বলে না কেন? দুই মিনিট কথা বলবো। রেডি? রেডি? এবার চোখের পানি ফেলে কাঁদবা। এই জিহ্বাটা আমার আল্লাহর এত বড় রহমত বরকত। আমার আর তোমার জিহ্বা এই পাশে হলো তুলার মতো নরম, এই পাশে কোনো আইসটা নাই, ধার নাই, ঠিক না বেঠিক? এই পাশে যদি থাকতো আপনার জিহ্বা মিব্বা প্রতিদিন অসুখ হইতো। আল্লাহ এই পাশে খাবারের জন্য ধার রাখছে, এই পাশে নরম রাখছে, এই আর জিব্রাইলের দোনো পাশ এরকম রাখছে। সহজে বুঝাই দিলাম জিব্রাইলের কেন দোনো পাশ এরকম রাখছে। জিব্রাইলের এই জিহ্বাটা নবীর পায়ে লাগবে। এখন যদি ধারালা জিহ্বা দিয়ে নবীর ওইখানে ডলা দেয়, আমার নবী সুরসুরি পাবে, আমি কষ্ট পাবো। ইন্নাহু হুয়াস সামিউল বাসীর।
আমি দেখবো তুই আমার নবীর ঘুমের থেকে কেমনে উঠে আস। এখন কানবেন। ঠিক এই টাইমে, এখন রাত সাড়ে এগারোটা বাজে, ঠিক এই টাইমে জিবরাইল নবীরে নিয়ে শুরু করছে অভিনয়। আস্তে করে আটশো দুইটা গাড়ি দিয়া মেকাইলে বসাইছে নবীর মাথার কাছে। কাবা হাতিমের মধ্যে যারা হজ করছেন তারা দেখছেন, কাবা হাতিমে নামাজ পড়া খুব টাফ ব্যাপার। আমার এই জীবনে যে কত শতবার কাবা হাতিমে নামাজ পড়ছে আমি নিজেও জানি না। বেশিরভাগ কাবা হাতিমে নামাজ পড়ছি রাত দুইটার পরে, কারণ এই সময় একটু ফাঁকা পাইতাম। কারণ এই জায়গা আমার নবীর শোয়াই আল্লাহর বাড়িতে বেড়াইতে নিছে। এই জায়গাটা কত দামি জায়গা। এই জায়গার থেকে আমার নবীরে পাঁচ ওয়াক্ত পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিছে, আবার আবার নবীর এই জায়গায় নামাই দিয়ে গেছে। কাবা ঘরের পানিগুলো ওই জায়গায় পড়ে বাবা, মিজানুর রহমত ওইখানে আল্লাহ রহমত পড়ে। এইখানে ধোকা এত টাফ ব্যাপার নাই কাবা হাতিম। আবার নবীর শোয়া দিছে। ঠিক রাত পৌনে বারোটা, বারোটার সময় জিব্রাইল তার জিহ্বাটা এইভাবে দিয়ে একটু ঘষা দিছে, নবী আমার লাফ দিয়ে উঠছে। মিকাইল সামনের দিকে এইভাবে জড়াই ধরে কয়, নবী উঠানো যাবে না, আপনি এত সময় ঘুমাইছিলেন, অনেক অভিনয় হয়েছে, আপনি কিচ্ছু জানেন না। আপনি ডাইনে বামে তাকায় দেখেন হাজার হাজার ফেরেশতা আপনার নূরের বরযাত্রী দিয়া আল্লাহর বাড়িতে নিয়ে যাবে, আল্লাহর বাড়িতে নিয়ে যাবে, আল্লাহর বাড়িতে বেড়াইতে নিয়ে যাবে। বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ তাকায় রয়েছে, ভিজিট করতেছে, আল্লাহ আমরা কি করি? নবী আপনাকে এখন অনেক কিছু নিদর্শন দেখানো হবে, আল্লাহ আপনাকে ইসরা করাইয়া এরপরে মিরাজ করাবে। আল্লাহু আকবার বলতে হবে। আপনারা ঘুরাইয়া তারপরে আল্লাহর বাড়িতে নিবে। নবী আমার এত বড় সৌভাগ্য, আল্লাহ যা কইলো তিন দিন আগে তাই করব। হ্যাঁ রেডি হন, আমার কি হইব? নবী আগে জামাটা খুলেন, আমিন কোন, গেঞ্জিটা খুলেন। না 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 না, আমার এই বডি কেউ দেখেনি, আমি গেঞ্জি খুলতে পারবো না। নবী আল্লাহর অর্ডার, আপনার ওপেন হার্ট সার্জারি করব, আমি আর ওয়াজি করব না। আল্লাহুম্মা আমিন। আপনাকে ব্যাটারির লাল দাগ উঠে গেছে, চার্জ নাই, আমারও চার্জ নাই। লিল্লাহি তাকবীর। কালা দাগ আছে, লাল দাগ নাই তো? Ready ready. নবী জামাটা খুলেন। না খোলো জামা। গেঞ্জিটা খুলেন। না আমি গেঞ্জি খুলবো না, আমার এই বডি কাউরে দেখাই নাই, আর তুমি যদি আমার বডি এখন দেখো তুমি নিজে ভয় পাবা। জিবরাইল বলে আমি ভয় পাবো কেন? তায়েফের মাঠে যখন আপনারে মারে, যার কারণে আপনি আমার বডিরে দেখাইতে চাইতেছেন না, কালো কালো তাবিজের মতো কালো কালো দাগ পড়ে রয়েছে, আপনি ভাইবেন না ওই দাগ আমি দেখি নাই, আপনারা তো তায়েফের মাটি আমি দেখছি। আপনি চিন্তা করেন না নবী, আমি আপনার একটা ওপেন হার্ট সার্জারি ছোট্ট একটা অপারেশন করব। আমার কথা না, কোরআনে আছে না নাই? আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা বিজরাক আল্লাযী আনকাদা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক ফাইন্না মা'আল উসরি ইউসরা ইন্না মা'আল উসরি ইউসরা।
ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা। মাশাআল্লাহ, আমার তালবে ইলম না লিখে তোমরা পারতা? দেখছো এরা ব্যাটারি কত চার্জ। হ্যাঁ, ওপেন হার্ট সার্জারি, এই আয়াত দিয়ে ওপেন হার্ট সার্জারি ডাক্তাররা শিখছে। আমার নবীর এইভাবে জিবরাইল ধরছে, আমার বাপের বানানো কথা না, বুখারীতে এইভাবে বসাইয়া মেকাইলে এইভাবে আটশো দূরে দিয়ে নবীরে বসছে, জিবরাইল এখান থেকে এই পর্যন্ত ফাটছে। আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদানা আনকা বিজরাক আল্লাযী আনকাদা যহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক। ওপেন হার্ট সার্জারি, নবীর কলিজার ভিতর থেকে কালো ছোট্ট একটা গোশতের টুকরা চট করে কেটে দিয়া ওইটা আলাদা পলিথিনে লাগা, পলিথিন বুঝাবার জন্য বলছি, আলাদা একটা পাত্রে নিয়া নতুন করে আল্লাহর কুদরতে একটা তাবিজ বসায় দিয়া একটা ধাক্কা দিয়া আবার নবীর ওপেন হার্ট সার্জারি সেলাই করে দিছে। নবী কিন্তু সব দেখতেছে। নবীর একবার ওপেন হার্ট সার্জারি হয়েছে তিন বছর বয়সে, আর একবার হয়েছে নবীর বারো বছর বয়সে, আর একবার হইল তিপ্পান্ন বছর বয়সে। তিনবার open heart surgery. Open heart surgery শেষ। জামা জবান নবী খুইলা কাবা ঘরের চাবির সাথে রাখছে। নবী ওই জামা পরা যাবে না, ওইটা থাকো হেনে, এই বাক্সটার মধ্যে আছে, এটা খোলেন। এবার কানবে। নবীরে গালি দেশে কাদিয়ানির বাচ্চা, জানোস আমার নবী কত উম্মতের দরদি। বাক্সটা খোলেন, আমি আনছি আল্লাহর পক্ষ থেকে, এবং আপনারা যে আল্লাহর বাড়িতে বেড়াইতে নেব এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর আপনি ছাড়া সবাইরে আজকের দিনের জন্য জান্নাতের পোশাক পরাইছে। আপনি আল্লাহর বাড়ি বেড়াই আসবেন, আবার তাকে পোশাক জান্নাতে নিয়ে যে জমা দিতে হবে। কারণ আপনি জান্নাতে পুরোপুরি ঢোকার আগ পর্যন্ত কোন নবী জান্নাতে যাবে না, যাবে না, যাবে না, যাবে না। আপনার সম্মানার্থে আজকে জান্নাতের পোশাক পরাবে। আপনার জন্য এক সেট আনছি, দেন একটা পাঞ্জাবি আছে, একটা জুব্বা আছে, একটা পাগড়ি আছে, একটা পায়জামা আছে, একটা লাঠি আছে, লন আপনি হাতে লন। নবী আমার বাক্সটা খুলছে, খুলে পাঞ্জাবিটা বাইর করছে, বাইর করে বলে, জিবরাইল, এই পাঞ্জাবিটা না পরলে কি আমি আল্লাহর বাড়ি যাইতে পারবো না? নবী পারবেন, এটা আল্লাহর ইচ্ছা, আপনার আর আপনার বন্ধুর খেলা, আল্লাহ কইছে তাই পড়েন।
বাজান আমার নবী বলে, জিবরাইল রে, আমি কেন যেন পড়তে পারতাছি না। কেন গো নবী, সমস্ত নবীরা জান্নাতের পোশাক পায়া কত খুশি, আপনার কেন অসুবিধা নবীজি গো? আমার কেন অসুবিধা জানো নি জিবরাইল? আমি আমার উম্মতের সাথে ওয়াদা দিয়েছি গো। গত কয়েকদিন আগে আমার পালক পুত্র জায়েদকেও বলছি, আমার বন্ধু আবু বকরকেও বলছি, আমার উম্মত ছাড়া আমি জান্নাতে প্রবেশ করব না, জান্নাতের খাবার খাবো না, জান্নাতের পোশাক পরিধান করব না। আমি যদি এখন আল্লাহর এই জান্নাতের পোশাক পরিধান করে আল্লাহর বাড়ি যাই, আমার উম্মত রে কি জবাব দিব রে জিবরাইল? আমি এই জন্য জান্নাতের পোশাক পরতে পারবো না। দরকার হয় তুমি আমারে নেও, দরকার না হলে নিও না, আমি এই জামা পরেই যাব। এবার কানবি ভাই, তোর পাও দুইটা ধরছি, তুই জীবনে কি চাস, কোটি কোটি টাকার মালিক হইতে চাস, তুই এখন হয়ে যাবি। নবীর জন্য যাদের চোখ দিয়ে অস্ত্র প্রবাহিত হয়, ওই চোখ দিয়ে যা চাবে আল্লাহর কাছে তাই পাবে। যেই দরদের নবী আমার, কলিজার নবী আমার বললেন, এই জামায় ঢেলে দাও, ঢেলে যা বুড়া। ওই জামাটা কি জামা ছিল জানোস ভাই? তায়েফের মাঠে ছেলেরা মাইরা যে ফাটায় ফেলাইছিল, ছিঁড়ে ফেলছিল, ওই পাগড়িটা ওই জামাটাই পরা ছিল। নবীর ওই যে জুতা পরা ছিল, কাঠের জুতা, কাপড়ের জুতা, যেই জুতাটা রক্ত ঝরতে ঝরতে আটকে গেছিল, ওই জুতাটাই আমার নবীর পায়ে দেওয়া ছিল। আমার আল্লাহর খেলা বুঝবার মতো কোনো কায়দা নাই। ও জিব্রাইল, আমি যদি নতুন জামা পরে যাই তাহলে আমি আল্লাহরে তো দেখাইতে পারলাম না যে কোন জুতা পাই দিয়ে আমি মাইর খাইছিলাম। আমি আল্লাহরে দেখামু আর পাও ধরে কমু, এই কাপড়ের ওসিলায় আর জুতার ওসিলায় আমার উম্মতের মাফ করে দাও, আমার উম্মতের মাফ করে দাও, আমার বেলকুচির উম্মতের মাফ করে দাও, আমার সিরাজগঞ্জের উম্মতের মাফ করে দাও। বেজানরে জিব্রাইল বলতে বাধ্য হলেন। সিরাতে মুস্তাফার মধ্যে দেখবেন উলামা ইকরাম আল বিদায় ওয়ান নিহায়ার মধ্যে দেখবেন জিব্রাইল বাধ্য হয়ে বললেন, নবীজি এইবার এই বুরাকের বিমানে উঠেন, এই বুরাক আপনারে টান মেরে নিয়ে যাবে ইব্রাহিম আলাইহিস সালামের শ্বশুর বাড়ি, ওখান থেকে ক্যাটালগে আসছে নিয়ে যাবে মুসা নবীর শ্বশুর বাড়ি, এরপরে নিয়ে যাবে ইব্রাহিম আলাইহিস সালামের আগুনে পোড়ানোর বাড়ি।